নমস্কার বন্ধুরা, লিপিকার কিচেনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি মুচমুচে khaja recipe. তো আমার এই রেসিপিটা তো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই মুচমুচে খাস্তা যদি বাড়িতে তৈরি করতে পারেন দোকান থেকে পারফেক্ট। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথম অবস্থায় একটা বাটির মধ্যে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো সামান্য একটু নুন। এরপরে দেব আমি এখানে ঘি, 4 চামচ ঘি দেব। ঘিটা দিয়ে ময়দার সাথে ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু একটু জল দিয়ে ডোটাকে আমি মিশিয়ে নেব। তো জলটা প্রথম অবস্থায় বেশি দেবেন না, এখানে একটু একটু জল দিয়ে ডোটা তৈরি করবেন। বেশি শক্তও না কিন্তু বেশি নরমও না, মাঝারিভাবে করবেন। দেখুন ডোটা ঠিক এরকম হবে। তো ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ডোটাকে ভালো করে হাত দিয়ে মথে নিয়ে এরপরে আমি ছোট ছোট লেচি কেটে নেব হাত দিয়ে। তোমরা চাইলে ছুরির সাহায্যে লেচি কাটতে পারো। তো এখানে আমার 5টা লেচি হয়েছে। তো একটা একটা করে লেচি আমি বেলে নেব কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ারটা ইউজ করবে, চেষ্টা করবে, তাহলে কর্নফ্লাওয়ারের রুটি কিন্তু খুবই পাতলা হয়। রুটিটা ঠিক এভাবে পাতলা করে বেলে নেব। তো প্রথম অবস্থায় আমি একটা খাজার স্টেপ দেখিয়ে দিচ্ছি, এভাবেও বানাতে পারো। তো প্রথমে আমি রুটির উপরে একটু সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা রুটির গায়ে লাগিয়ে নেব। এরপরে আমি কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু। এভাবে হাত দিয়ে আমি খাজাটা শেপ বানিয়ে নেব। উপরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে দেবে ঠিক। লাস্ট একবারে উপরের দিকে দেবে। এভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেবে হালকা। তো এখন উপরে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি আলতো হাতে বেলে নেব, বেশি প্রেশার দিতে যাবেন না। প্রথম অবস্থায় আমি এইভাবে একটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি রুটিগুলো ঠিক একইভাবে বেলে নিয়েছি। এরপরে তেল দেব, কর্নফ্লাওয়ার দিয়ে একটা রুটির উপরে রুটি রেখে আমি khajaটা তৈরি করে নেব। এভাবে মুড়ে মুড়ে দেব হাত দিয়ে, সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেব হাত দিয়ে। তো একটা ছুরির সাহায্যে আমি লেচিগুলো কেটে নেব khajaর, ছোট ছোট করে। হাত দিয়ে এভাবে একটু চেপে দেব সামান্য একটু। তো এভাবে উপরে বেলে নেব। তো আমার সবগুলো khaja রেডি। দেখুন এইভাবে ভাঁজটা পড়বে। তো এখন khajaর জন্য আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব 2 কাপ চিনি আর 1 কাপ জল। তো এর মধ্যে আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব এলাচি গুঁড়া। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি khajaটা ছেড়ে দিচ্ছি। এভাবে চামচ দিয়ে khajaর উপরে তেলটা এভাবে ছিটিয়ে দেবেন, তাহলে khajaটা খুব সুন্দর করে ফুলবে। এভাবে তেলের মধ্যে সবগুলি khaja আমি ভেজে নেব মিডিয়াম আঁচে।
হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি তেল থেকে ছেঁকে নেব খাজাগুলিকে। খাজাগুলি হয়ে গেছে, এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এটা ছেঁকে নেব। ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখন আবারও khaja ভেজে নেব তেলের মধ্যে দিয়ে একইভাবে। আর যে khaja ছিল ওগুলো ভেজে নিচ্ছি। তো চিনি শিরাটা হালকা গরম থাকবে, তো এখন চিনি শিরাটা দিয়ে দেব, দিয়ে সঙ্গে সঙ্গে খাজাটা তুলে নেব এভাবে। একদম দোকানের থেকে পারফেক্ট বাড়িতে খুব সহজে khaja তৈরি করতে পারো রথযাত্রা উপলক্ষে।